পিছনে দেন একবার মাথাটা নষ্ট, একবার একবার অসাম একটা চুম্মা চুম্মা চমলক্ষ একটা ভাবের গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার।
আজকের স্পেশাল
আজকে নিয়ে আসি একটা সিএসআর গ্রিন কালারের অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন মডেলিস্টটা বডি কিট সহ অসাধারণ ফ্রেশ একটা চুম্মা চুম্মা চমলক্ষ পুরো অসাম একটা ভাবের গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন। একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। গাড়ির ভিতরে দেখলে মাথাটা নষ্ট,
একদম অসাধারণ।
একবারে অসাধারণ, একবারে ফ্রেশ নিখুঁত।
মডেল হচ্ছে 2017,
জি, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। পিছনে একবার লাক্সারিয়াস, পিছনে দেন একবার মাথাটা নষ্ট, একবার একবার অসাম একটা চুম্মা চুম্মা চমলক্ষ একটা ভাবের গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন। একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। ভিতর দেন একবারে অসাম অসাম, একবারে ভিতর দেন একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি।
একদম অসম, 25 সহকারে।
হ্যাঁ, আর ইঞ্জিন দেখলে তো আরো মাথাটা নষ্ট, পুরোই একবারে প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি। ইঞ্জিন দেখলে পুরোই মাথা নষ্ট একবারে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800, সবকিছু মার্কিং করা ভাই,
1800। জি, একবার সব মার্কেট করে একবার এই গাড়ি কিনার নতুন গাড়ি কিনা সেম সেম।
একেবারে সেম।
2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, গ্রিন কালারের গাড়ি, বাংলাদেশে ১পিস লাক্সারিয়াস, পুরো মাথা হুরুস্তুরু একটা গাড়ি। দাম পড়বো 26,95,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অল্প একটু ছাড় দিব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
আসসালাম।